সারা ভারতবর্ষ ঠান্ডা হয়ে গেছে কোথাও কোথাও ছুটপাট চলছে এখনো যেমন একদিকে সারেন্ডার করছে টেরিস্টরা কোথাও কোথাও শেষ অবস্থায় বুঝতে পেরে ওরা একটু করে প্রত্যাঘাত করার চেষ্টা করছে যেমন কাশ্মীরে কিছুদিন চলেছে আর ঠান্ডা হয়েছে মণিপুরও সেরকমভাবে ঠান্ডা হয়ে যাবে রেল রক্ষ আটকাতে তৎপর রেল আদিবাসী কুর্মী সমাজের রেল রক্ষ আন্দোলনের আগের দিন তৎপর রেল পুলিশ আজকে মেদিনীপুর স্টেশনে আটকে চলন রেল পুলিশ কর্মী সমাজ বা আদিবাসী সমাজ বারবার আন্দোলন করেন জঙ্গলমহলে তাদের দাবি নিয়ে রাজ্য সরকার সেইটা নিয়ে সিরিয়াসলি ওর সঙ্গে কথা বল না এটাকে রাজনৈতিকভাবে লাভ নেওয়ার চেষ্টা করে আবার শুরু হয়েছে পুজোর আগে পুজোর আগে এই ধরনের ঘটনা রেল এমনিতে স্বাভাবিক হয়নি চাপের চোটে তো তারপরে যদি আবার ডিস্টার্ব হয় তো মানুষ হাজার হাজার লোক বাড়ি ফিরবেন এখন পুজোর আগে ব্যবসা বাণিজ্যের জন্য জিনিসপত্র আসবে বেশিরভাগ গুড়স এখন ট্রেনের রেলের মাধ্যমে যাচ্ছে তো সমস্যা হয়ে যাবে পুজোতেই সমস্যা মানুষের তো সেই জন্য আইন শৃঙ্খলা বা রাস্তাঘাট ঠিক রাখা পুলিশের কাজ আছে তারা যদি সহযোগিতা না করে এটা কেন্দ্রের বলে ছেড়ে দেয় তাহলে তো সাধারণ মানুষ পশ্চিমবাংলার পুজোর আগে আবার সংকটে পড়বে জনসংযোগকে ভিন রাজ্যে নির্বাচনের সামনে রাজ্য না যারা অন্য রাজ্যে বাঙালিরা থাকেন তাদের সঙ্গে যোগাযোগ আগেও ছিল এখনো আছে এখন একটি যোজনা করে বিভিন্ন রাজ্যে আমাদের বাংলার নেতারা যাচ্ছেন সেখানকার যারা বাংলাভাষী আছেন বাংলাদেশি উদ্বাস্তু আছেন তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং যোগাযোগ হচ্ছে আর বেশিরভাগ জায়গায় তারা সব বিজেপির সাপোর্টার বিজেপির সঙ্গেই থাকেন তারা এখানে পশ্চিমবঙ্গের নির্বাচনে অনেকে আমাদের কাজে সহযোগিতা করতেও আসেন তো সেই যোগাযোগটা ঝালিয়ে নিয়ে তাদেরকে পার্টির সঙ্গে যুক্ত করার জন্য পশ্চিমবঙ্গ বিশেষ আর কেন্দ্রীয় যোজনায় কাজ করছে রিপোর্ট বহু জায়গায় বিএলও এই যে এসআইআর হবে তার জন্য সরকারি যে অফিসার আসবেন সার্ভে করতে সেখানে পারমানেন্ট এমপ্লয়িকে দিতে বলা হয়েছে নির্বাচন কমিশন বলেছে কিন্তু টিএমসি বহু জায়গায় টেম্পোরারি কর্মী বা কন্ট্রাকচুয়াল কর্মী যারা পঞ্চায়েত অফিস চাকরি করে বিডিও অফিস চাকরি করে কেউ সিভিক পুলিশ কেউ এখানে স্বাস্থ্যকর্মীর কাজ করে এদের নাম দিয়ে দিচ্ছে যাদেরকে ওদের নেতারা চাকরিতে ঢুকিয়েছে টিএমসির লোকেরা এটা কন্ট্রোল করবে সেই জন্য স্বাভাবিকভাবে স্বচ্ছভাবে এসে আর হবে না তো বহু জায়গায় এরকম কমপ্লেন এসেছে দেখা গেল এই ধরনের যারা টিএমসি নেতাদের হাত ধরে চাকরিতে ঢুকেছে এবং কন্ট্যাক্ট চলে আছে ডেলিটেড আছে তাদেরকেই নাম দিয়ে দেওয়া হয়েছে সেগুলো জানার পরে আমরা তার প্রতিবাদ করছি এক সপ্তাহ আহ অধুরা কলোনি যারা বসিয়েছেন যারা সহযোগিতা করেছেন সবাইয়ের সঙ্গে যুক্ত হ্যাঁ এক দুজন তো এজেন্ট থাকেই

তার জবানবন্দিতে অনেক কিছু উঠে আসবে কিন্তু জানি না মুঘল রায় আর ইয়ে তো হয় নাই পিকচারে এখন কিন্তু যারা টাকা নিয়েছে যারা টাকা তুলে নিয়ে এসছে সুবিধা নিয়েছে ছশো কোটি টাকার এরকম বহু লোক জীবন এর মতো আছে তো তাদেরকে কেন ধরা হচ্ছে না এর মধ্যে এমএলএ এমপি টিএমসির বহু লোক আছে আর সে তথ্য প্রমাণ মনে হয় সরকারের কাছেও আছে তারাই লিস্ট পাঠিয়ে সব জানে এগুলো চেপে দেওয়ার চেষ্টা চলছে সে যেন পুরোপুরি এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের জীবন অন্ধকারে পড়েছে কথা শোনা যাচ্ছে যে দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মহারাষ্ট্রে বিজেপি এবং চব্বিশে মহারাষ্ট্রে বিজেপি এবং আর এর মধ্যে সমন্বয় বৈঠক হয়েছিল এবং যার সুফল বিজেপি পেয়েছিল পশ্চিমবাংলাতেও সেরকম একটা মডেল অনুসরণ করার চেষ্টা চলছে এবং নভেম্বর থেকে আর ঘরে ঘরে একটা জনসম্পর্ক যাত্রা শুরু অনেক সময় বিজেপির প্রয়োজন হলে আর এস এসের এর সঙ্গে বসে নেতাদের সঙ্গে বসেন সাহেব নেন সমাজে কি চলছে কি হওয়া উচিত সমস্যা কি সমাধান হয় বহু বিষয় যেমন এই অনুপ্রবেশ নিয়ে বা এই ধরনের ঘটনা যেগুলো রাষ্ট্রের পক্ষে ভালো বা মন্দ কিছু বিষয় থাকে তো রাম মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে একসঙ্গে বসে আলোচনা হতো সমাধানও হয়েছে নির্বাচনের ডাইরেক্ট বিজেপি আর এস কাজ করে না কিন্তু আমরা যেহেতু তারা সামাজিক কাজের মধ্যে থাকেন সমাজের সব ব্যাপারে তো তাদেরও একটা মতামত থাকে তাদের কাছে ইনফরমেশন থাকে তাদের সঙ্গে বসে আলোচনাও করেন বিজেপির নেতারা